আমি নিজের জন্য নয়, ডিমারিয়ার জন্য খেলব। দর্শক, কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি নিয়ে একই বললেন লিওনেল মেসি। বিশ্বকাপের পর আর্জেন্টিনা এবার কোপা আমেরিকা ফাইনালেও। এর আগে 2021 কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা, যেটি আর্জেন্টিনার জন্য অনেক বড় একটি অর্জন। কারণ মেসি ডিমারিয়ার শেষ কেরিয়ারের প্রথম উজ্জ্বলটি ছিল কোপা আমেরিকার চ্যাম্পিয়ন। এরপর থেকেই শুরু হয় আর্জেন্টিনার ট্রফি জয়। 2021 ফিনালিসিমা ও 2022 বিশ্বকাপে ট্রফি হাতে উদযাপন। এটি মেসি ডিমারিয়া সহ আর্জেন্টিনা ভক্ত সমর্থকদের আনন্দের জোড়ানো একটি দিন। তবে এখানেই শেষ নয়, এবার 2024 কোপা আমেরিকা ফাইনালেও আর্জেন্টিনা। তবে এই আনন্দের সাথে জড়িয়ে আছে দুঃখজনক খবর। আর্জেন্টিনার দুই তারকা নিকোলাস ওতামেন্দি ও অ্যানহেল ডিমারিয়ার জন্য জাতীয় টিমের হয়ে শেষ ম্যাচ হতে যাচ্ছে এই কোপা আমেরিকা ফাইনালটি। এরপরে এই দুই তারকাকে আকাশি সাদা জার্সিতে আর দেখা যাবে না কোনোদিন। আকাশি সাদা জার্সি থেকে বিদায় নিবে এক অচির দূরের পথে। তবে মেসি এখনও তার শেষ ম্যাচের বিষয় নিয়ে কিছু বলেনি। আর্জেন্টিনার হয়ে ডিমারিয়ার অবদান বলে শেষ করা যাবে না। 2021 কোপা আমেরিকা ফাইনালে গোলে জয়, 2021 ফিনালিসিমায় শেষ মুহূর্তের গোলে জয় এবং 2022 বিশ্বকাপ ফাইনালে গোল, এটা আর্জেন্টিনার তৃতীয় বিশ্বকাপ জয়ে অবদান রেখেছিল। হয়তো এই স্মৃতিগুলো এক পুরাতন কোষাগারের বালি দিয়ে আবৃত বইয়ের পৃষ্ঠায় পড়ে থাকবে। আগামী ভবিষ্যতে কোনো এক তরুণ এসে পড়বে তাদের রূপকথার গল্প। ডিমারিয়া নিজের শেষ ম্যাচটির বিষয়ে বলেন, কোপা আমেরিকা ফাইনাল আমার জাতীয় দলের হয়ে শেষ ম্যাচ, এরপর বিদায় জানাবো জাতীয় দল থেকে। অবশ্যই আমাদেরকে তরুণদের সুযোগ করে দিতে হবে, তরুণদের যোগ্যতা আছে সেটা প্রমাণ করতে হবে বিশ্বের কাছে। তাই আমাদের উচিত তাদের সহযোগিতা করা এবং তাদের পাশে দাঁড়ানো। ফলে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আমরা অনেক লড়াই করেছি, আশা করি আগামী প্রজন্মরাও এ জার্সিটার জন্য লড়াই করে যাবে। দর্শক, কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটিতে আর্জেন্টিনা জিতুক আর নাই জিতুক, ডিমারিয়ার জন্য এটি শেষ ম্যাচ হতে যাচ্ছে। তাই লিওনেল মেসি নিজের জন্য নয়, বরং ডিমারিয়ার জন্য এই শেষ কোপা আমেরিকাটি চ্যাম্পিয়ন হতে চায়, যেন ডিমারিয়ার শেষ বিদায়টি এক রূপকথার গল্প হিসেবে পরিসমাপ্তি ঘটে।